সুন্দর বোঝা গেল হাদিসের প্রতি আমরা দুই দিক থেকে আমল করেছি। একদিক থেকে আমরা কত চমৎকারভাবে দিনী পরিবেশ তৈরি করে জান্নাতি বাগান করে দিলাম, আর এক জায়গাতে আমরা আছি জাহান্নামের বাগান তৈরি করে রেখে দিয়েছি। ভালো জিনিস না ভাইজান? ওই দিক দিয়ে গোনা হোক, এদিক থেকে নেকি হবে, নেকি আর গোনা মাঝখান থেকে কাটাকাটি হয়ে যাবে। মাঝখান থেকে গরুর মাংস যেগুলো বিক্রি করলাম এগুলোই লাভ। হ্যাঁ, এটা নাকি কথা কি মাথার উপর দিয়ে যাচ্ছে? আচ্ছা, আমার কথা বোঝা যাচ্ছে? কারা কারা বুঝতে পারছেন একটু হাত তোলেন তো। হ্যাঁ, বলেছি কারা কারা বুঝতে পারছেন না তারা হাত তোলেন। কারা তুলেছিলেন? হ্যাঁ, মানে যারা বুঝতে পারছেন না তার মানে হাত তুলে ফেলেছেন। আপনাকে আমি এটা জাস্ট এটা বোঝানোর চেষ্টা করলাম, এখান থেকে যত দিনই আলোচনা হবে আপনি শুনবেন, আমল করবেন, কমিটি তার ধরনে কি পাবে কি পাবে না? পাবে, পাবে না ভাইজান? নিঃসন্দেহে পাবে। আচ্ছা, রাস্তার ধারে যেগুলো দেখলাম ওইখানে যদি কোনো খারাপ কাজ হয়, কোনো শ্লীলতাহানি হয়, কোনো ছেলে মেয়ে যদি অবৈধ কোনো কাজ করে দেয়, আর হচ্ছে না এমনটা না, হচ্ছে। আচ্ছা, যদি হয়, এই যে কৃত্রিমভাবে ক্ষণস্থায়ী 2 দিন 3 দিনের জন্য মার্কেট বা দোকান বসানো, এর জন্য গোনা কমিটি পাবে কি পাবে না? গ্রামবাসী যদি সমর্থন দেয় পাবে কি পাবে না? তার মানে ওখান থেকে গোনাও কামাচ্ছেন, আজকের আয়োজন থেকে নেকিও কামাচ্ছেন। তার মানে কি বুঝলেন আপনি? হ্যাঁ হ্যাঁ, চুরি করা গরু দিয়ে কুরবানি, তাই তো? যে হুজুর চুরি করলে তো গোনা হয়, আমি তো খুব ভালোভাবে জানি চুরি করলে গোনা হয়, কিন্তু কুরবানি দিলেও তো নাকি হয়। তাই চুরি করে গরু দিচ্ছি, দেওয়ার পরে কুরবানি দিয়ে দিলাম, তো চুরি করা গরুতে ধরেন 1 লাখ গোনা হয়েছে, আবার ধরেন কুরবানি দিয়েছি গরুটা 1 লাখ নেকিও তো পাবো। তাহলে 1 লাখ গোনা আর 1 লাখ নেকি কাটাকাটি হয়ে গেল, মাঝখান থেকে মাংস খাওয়াটাই আমার লাভ। এরকম হয়ে যাচ্ছে না ভাইজান? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে বোঝা তৌফিক দিক, সকলে পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতকে কি দেখিয়ে রেখেছেন চাচা? নিয়ম নীতি দিয়ে। চলেন আপনি একটু নিয়ম নীতি দেখাই। আপনি তো শুধুমাত্র এতটুকু বুঝতে পারলেন যে নিয়ম নীতি পানি খাওয়াতেও আছে, বারবার শুনেছেন। পায়খানা ফিরতে গেলে 20খানা নিয়ম নীতি মানতে হয়। পায়খানা, প্রস্রাব, কি করতে বলেন তো? প্রস্রাব পায়খানা নিজের ইচ্ছে মতো ফেরা যায় না। 20 কোটি টাকা আপনি ইনকাম করেছেন, করতে পারেন, ইসলামে জায়েজ করেছে। দিন শেষে ইনকামের পরে টাকাগুলো নিয়ে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করেন। 2, জাকাত দিয়ে দেন বা ওসর দিয়ে দেন। যদি দিয়ে দেন দিনে যদি কোটি টাকা ইনকাম করেন হালাল ব্যবসা, এ টাকা বৈধ, কোনো সমস্যা নাই। 20 কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, কোনো সমস্যা নাই। 10 লাখ টাকা খরচ করে একটা বাথরুম তৈরি করেছেন, কোনো সমস্যা নেই, সবই হালাল। আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিয়েছে। 20 লাখ টাকা দিয়ে যদি আপনি বাথরুম পায়খানা তৈরি করেন তাও কোনো সমস্যা নাই। যদি আপনি যাকাত যদি ঠিকঠাক দিয়ে দেন, যদি আপনি সরকারি কোনো ট্যাক্স যদি ফাঁকি না দেন, এই বাথরুম 20 লাখ টাকা করেছেন এটাও বৈধ। কিন্তু এই 20 লাখ টাকাওয়ালা বাথরুমের যদি প্যান বসানো থাকে কিবলার দিকে মুখ আর পেছন করে, এই বাথরুমে প্রস্রাব পায়খানা করা যায় যাবে চাচা? কিন্তু একটা ছালা দিয়ে চট দিয়ে যদি মাঠের মধ্যে ওপরে ফাঁকা, কিন্তু যদি একটা বাথরুম তৈরি করা থাকে যার কিবলার দিকে মুখ পেছন নাই, ওই বাথরুম পেশাব পায়খানা করা যায় কি জায়েজ নয়? চাচা, বাথরুমে ঢোকার সময় তো দোয়া আছে না নাই? বাথরুম থেকে বের হওয়ার সময় দোয়া আছে না নাই? বাথরুমে ঢোকার জন্য আগে আপনি বাম পা ঢুকাচ্ছেন, বের হওয়ার সময় ডান পা আগে ঢুকাচ্ছেন। বাথরুমের মধ্যে আছেন, হঠাৎ করে হাঁচি চলে এসেছে, আপনি আলহামদুলিল্লাহ বলতে পারবেন? পারবেন না। কেউ আপনি বাথরুম করছেন, সালাম দিয়েছে, আপনি সালামের উত্তর দিতে পারবেন? পারবেন না। আবু দাউদ 26 নম্বর হাদিস কিতাব তওরাত আসছে, আল্লাহ নবী বলছেন রাস্তার মধ্যে কোনো যদি গর্ত থাকে, গর্তের প্রস্রাব পায়খানা ফিরবে না। কেন? ওই গর্তের মধ্যে তোমাদের ভাই জিনরা থাকে। কে থাকে? দেখেছেন? পেশাব পায়খানা ফিরবেন, কত নিয়ম। পেশাব পায়খানা মানে চাপিয়েছে আপনার, এটা মানুষের প্রতিদিনের কাজ, এটা না চাইলেও চলে আসবে। তারপরেও এতগুলো নিয়ম নীতিমালা আছে। গোটা বিশ্ব জগৎ ইসলাম এমনি অন্য অন্য ধর্মের চ্যালেঞ্জ নয়। মানুষ আমাদের বক্তৃতা শুনে এমনি যে ইসলাম গ্রহণ করছে তা নয়, মানুষ ইসলামের সৌন্দর্য দেখে, ইসলামের নিয়ম নীতিমালা দেখে ইসলামকে পছন্দ করে। ডাক্তার জাকির নায়েকের বক্তৃতা দেখবেন হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করছে। কেন? উনি অন্য কিছু দেখান না, শুধু ইসলামের সৌন্দর্য দেখায়। মানুষ ইসলামের সৌন্দর্য দেখে বড় বড় ডাক্তার, মাস্টার, সায়েন্টিস্ট তা ইসলামে গ্রহণ করছে কি করছে না? আমরা তো মাঠ পাস, আমরা ইসলামটাকে বুঝিও না, বোঝার চেষ্টা করি না। যারা ইসলাম গ্রহণ করছে তারা কি আমার আপনার মতো শিক্ষিত ব্যক্তি? কথা বলেন। আরে তারা তো বড় বড় পারসান, যাদের সামনে কথা বলার মতো যোগ্যতা আমাদের নেই। তারা ইসলামকে গবেষণা করছে কে 10 বছর, কি 20 বছর, কে 5 বছর, 7 বছর, তারপর ইসলামকে গ্রহণ করছে। কেন? ইসলামের যে নিয়ম নীতিমালা দিয়েছে অবাক করা। আদাবুল মুফরাদ লিল বুখারী হাদিস নাম্বার 595, আল্লাহ নবী বলছেন তিনটে জায়গাতে প্রস্রাব পায়খানা ফেরা যায় না। চাচা কয় জায়গায়? আরো জোরে, কয় জায়গায়? তিন জায়গায়। এক, যে রাস্তাতে মানুষ চলাচল করে ওই চলাচলের রাস্তার মধ্যে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নয়, নিষিদ্ধ, হারাম। যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করে এ রাস্তায় প্রস্রাব পায়খানা ফেরা কি যাবে না, হারাম। আমাদের ছেলেরা বেশি করে। পাশের বাড়ির সঙ্গে ঝামেলা হয়েছে, ছেলেকে বলছে যাওয়ার বাড়ির সঙ্গে হেগে আয়, বাঁচে না নাই? কথা বলেন। কত বড় বদমাশ খাটাস দেখেছেন?
দুই, যে জলবদ্ধ বা যে পুকুরের মধ্যে পানি আছে, যে পানিকে ব্যবহার করা হয়, মানুষ থালা বাসন মাজছে বা গোসল করে, পানিকে ব্যবহার করে, এই পানির মধ্যে প্রস্রাব পায়খানা ফেরাটা নিষিদ্ধ, হারাম। আমাদের ছেলেরা করে কি করে না? ওরা তো আবার ব্রিজের উপরে দাঁড়িয়ে দেখবেন 5-7 জন বন্ধু আছে, প্রস্রাব করছে, কাঠটা বেশি দূরে যায়। আছে না ভাইজান? ব্রিজের উপরে দাঁড়িয়েছে, দাঁড়িয়েছে না পেশাবের প্রতিযোগিতা। কত বড় বদমাশ দেখেছেন? মানে কাঠটা কত স্পিডে যায়, মানে কত দূরে ফেলতে পারে, এই প্রতিযোগিতা আছে। আছে না ভাইজান? আল্লাহ নবী বলছেন যে পুকুরে পানি ব্যবহার করা হয়, এই পুকুরে প্রস্রাব পায়খানা ফেলা জায়েজ নাই। কিন্তু আমরা ফিরি কি ফিরি না? ফিরছি। আল্লাহ নবী বলছেন যে গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, যে গাছের নিচে মানুষ আশ্রয় নেয়, এই গাছের নিচে প্রস্রাব পায়খানা ফেরা জায়েজ নয়। দেখেন, প্রস্রাব পায়খানা ফিরবেন, নিজের ইচ্ছে মতো যেখান সেখানে ফিরবেন, এটা ইসলাম জায়েজ করে নাই। আপনাকে প্রস্রাব পায়খানা ফেরানোর জন্য কমপক্ষে 20 থেকে 25খানা শুধু নবীর হাদিসে মুবারাকার মধ্যে সুন্নাত লিপিবদ্ধ করা আছে। জান্নাত ঘেরা আছে চাচা কি দিয়ে? কি দিয়ে চাচা? নিয়ম নীতি দিয়ে। এখন কি বুঝতে পারছেন নিয়ম নীতি কি? মানে ধাপে ধাপে যেটা করবেন সেখানে নিয়ম নীতি দেওয়া আছে। নিয়ম নীতিকে পার না করে জান্নাত যেতে পারবেন না। এরপর আল্লাহ নবী হঠাৎ করে একদিন বসে আছেন, সহিহ বুখারী হাদিস নাম্বার 4112, মিশকাত আসছে, আল্লাহ নবী বলছেন, হঠাৎ করে তিনি বলছেন সাহাবীদেরকে, খবরদার, কেউ রাস্তাতে বসবে না। কোথায় বসবে না? রাস্তায় বসবে না। সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ বলেন কি, রাস্তায় বসবো না মানে? আরে রাস্তায় তো বসতেই হয়, রাস্তায় যদি না বসি ব্যবসা বাণিজ্য কিভাবে করব? রাস্তাতে আমরা বসতে বাধ্য। আল্লাহ রসুল, আমাদের জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে, রাস্তাতে আমাদের বসায় লাগে। আল্লাহ নবী বলছে খবরদার, রাস্তায় কেউ বসবে না। আল্লাহ নবী এরপরে বলছেন যদি রাস্তায় বসতেই হয়, প্রথমত বসবে না, নিষিদ্ধ রাস্তায় বসা, আর যদি বসতেই হয় রাস্তার হক আদায় করো। সাহাবীর অবাক, বলে কি রাস্তার হক? অবাক করা বিষয় নয়, রাস্তার আবার অধিকার রক্ষা করতে হবে, রাস্তাকে সম্মান দিতে হবে। রাস্তা কিছু আমাদের কাছে চাচ্ছে, রাস্তা কিভাবে চাইতে পারে, রাস্তার কি অধিকার আছে, রাস্তার হকই বা কিভাবে আদায় করতে হয়। আমরা জানি ছেলের প্রতি বাবার হক আছে, স্বামীর প্রতি স্ত্রীর হক আছে। রাস্তা তো জড় পদার্থ, ইট ঢেল পাথর দিয়ে তৈরি করা, রাস্তার আবার কি হক? ভাই অবাক নয়? সাহাবীরা তখন অবাক হয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, রাস্তার আবার হক কি? রাস্তার হক আমরা কিভাবে আদায় করব? আল্লাহ নবী বলছেন রাস্তার হক হচ্ছে এইটা, রাস্তাতে যদি কোনো ক্ষতিকারক পদার্থ পড়ে থাকে, ক্ষতিকারক কোনো জিনিস যদি পড়ে থাকে, রাস্তাকে পরিষ্কার করে দাও, এটা রাস্তার হক। যদি এই হক আদায় করতে না পারেন, রাস্তাতে হাঁটাহাঁটি চলাচল দাঁড়িয়ে থাকা আপনার জন্য নিষিদ্ধ। আল্লাহ নবী বলছে রাস্তায় বসো না, বসতে যদি চাই রাস্তার হক আদায় করো। এ হাদিস থেকে কি বুঝলেন?
রাস্তাকে কি করতে হবে? রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কোনটা মুসলমানের রাস্তা, কোনটা হিন্দুর রাস্তা দেখলে বোঝা যাবে। সালাফদের জীবনী ইমাম আহমেদ ইবনে হাম্বলের কিতাব জুহুদ একবার পড়ে দেখবেন। অনেক তাবেই, অনেক পরবর্তী প্রজন্মর ওলামাদের, আলেমদের, মানুষ অমুসলিমরা দেখে রাস্তা দেখে বুঝে নিত যে রাস্তা দিয়ে কোনো মুমিন মুসলিম গিয়েছে। কেন? যখন রাস্তা দিয়ে মুসলমান যায়, রাস্তা পরিষ্কার করতে করতে চলে যায়, ইট ঢেল পাথর যা থাকে সব সরাতে সরাতে চলে যায়। পরবর্তী সময় কেউ যদি এসে রাস্তা পরিষ্কার পায়, ও বুঝেই নাই এই রাস্তা দিয়ে কোনো মুসলমান গিয়েছে। আপনি কি করেন? আপনি তো যতগুলো খারাপ জিনিস আছে সবগুলো আগে রাস্তায় রেখে দেন, আছেন নাই? কথা বলেন। আপনার সঙ্গে যদি প্রতিবেশীর কোনো ঝামেলা হয়, আগে বড় বেটাকে বলছে, "এই যা, রাস্তাকে ঘিরে দে, কোন দিক দিয়ে আসে আমি দেখছি।" আছে না নাই? কথা বলেন। চলে না ভাইজান এগুলো? মানে একটু ঝামেলা হয়েছে বাড়ির পাশে মানুষের সঙ্গে, বড় বেটাকে বলছে, "এই যা বাঁশ নিয়ে আয়, ও রাস্তা ঘিরে দেবো, কোন দিক দিয়ে চলাচল করে দেখছি।" চাচা, এই রাস্তা যদি আপনার নিজের টাকা দিয়ে কেনা হয়, আর রাস্তা যদি মানুষ চলাচল করে, যতই আপনার টাকা হয়, যদি মানুষের চলাচলের পথ যদি বন্ধ করে দেন, গুনায়ে কাবিরা, এটা বড় ধরনের গুনাহ। আপনি রাস্তার হক আপনি নষ্ট করেছেন, এটা আপনি জেনে রাখেন।